করিডোর বিষয়ে নিয়ে ভারত যে ভাব খেলা খেলিচ্ছে তা আমি গত এপিসোডে কিছু আলোচনা করেছি ভারতীয় সরদের ষড়যন্ত্র যে কত ভয়ঙ্কর তা যার বিস্তারিত আলাপ করব আপনারা জানেন যে দুই সালের অক্টোবর থেকে রাখাইন রাজ্যে রাখাইন সম্প্রদায়ের সহায়তায় মায়ানমারের বাহিনী রোহিঙ্গাদের বিরুদ্ধে জাতিগত নিধনের মানবতা বিরোধী অপারেশন চালায় এই জাতিগত নিধনের পেছনের উদ্দেশ্য ছিল রাখাইন রাজ্যের সিতয় বন্দর থেকে শুরু করিয়া উত্তর রাখাইনের বুথিডন অঞ্চল পর্যন্ত মুসলিম ধর্মাবলম্বী রোহিঙ্গাদের চিরতরে বাংলাদেশে বিতাড়িত করা যাতে কেরা ভারতের কালাদান মাল্টিমোডাল ট্রানজিট করিডোরের জন্য জায়গা খালি করা যায় কোথাও কোনো উন্নয়ন প্রকল্প হলে সেই প্রকল্পের আশেপাশে জায়গা দাম ধরে আপনারা জানেন অনেক জমি অধিগ্রহণ করতে হয় সরকারকে এটাও আপনারা জানেন কততে রাস্তা গেলে রেল গেলে জমি অধিগ্রহণ করে সরকার বা ওই কোম্পানি এতো অনেক টাকা দিতে হয় সরকারকে বা ওই কোম্পানিকে যদি একেবারে উৎছট করে দেওয়া যায় তাহলে ক্ষতিপূরণের টাকা বেঁচে যায় আর কি আর আশেপাশের জমির তো দাম বাড়েই আপনারা জানেন আপনারা পদ্মা বীজের কথাই ধরেন না কেন যাই হোক এই মানবতা বিরোধী অভিযানের ফলে বিশাল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে আসতে বাধ্য হয় এরপরে শুরু হয় আর এক নতুন অধ্যায় দুই হাজার তেইশ সালে রাখাইন সম্প্রদায়ের বাহিনী আরাকানার নিঃসাথে মায়ানমার বাহিনীর ব্যাপক যুদ্ধ শুরু হয় এবং এর ফলে দুই সালে সেপ্টেম্বর পর্যন্ত এক লাখেরও অধিক রোহিঙ্গা আবারও বাংলাদেশে প্রবেশ করে বর্তমানে বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের সংখ্যা দাঁড়াইছে বারো লাখের বেশি আচ্ছা আপনি কি জানেন যে রোহিঙ্গাদের মায়ানমারের প্রত্যাবাসনের বিষয়ে কোন ধরনের বাস্তবিক পদক্ষেপ নেয়নি এর মূল কারণ হাসিনা সরকার ভারতের স্বার্থ রক্ষা করছে রোহিঙ্গারা ফিরে না আসুক এটাই তো ইন্ডিয়া চায় কারণ রোহিঙ্গাদের তারা যে কালাদান প্রজেক্ট করতেছে সেইখানে তো রোহিঙ্গাদের জমির উপরে সে স্থাপনা করছে রোহিঙ্গারা ফিরে গেলে সে করবেটা কি তার প্রজেক্টের জায়গা তো ছেড়ে দিতে হবে দুই সালে খুনি হাসিনের সরকার মায়ানমারের সাথে একটা লোক দেখানো চুক্তি করে যা ছিল বাংলাদেশের স্বার্থ বিরোধী ওই চুক্তি আলোচনা টেবিলে মায়ানমারে ওই সময় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তদারীন্তন পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ আলীকে উদ্দেশ্য করে বলছিল যে আপনি মন্ত্রী হতে পারেন কিন্তু রাষ্ট্রদূত হিসেবে আমি পেনি পটেন্সিয়ারি। দেশের স্বার্থবিরোধী কোনো ধারা থাকলে সেই চুক্তিতে স্বাক্ষর করতে দেব না স্বাক্ষর করতে দেয়নি এরপর কিছুটা মাজা করলেও চুক্তির দুর্বলতা কাটানো যায়নি এতে বাংলাদেশের শরণার্থী হিসেবে অবস্থান হতো রোহিঙ্গাদের কারা কারা মায়ানমার থেকে আসছে তার ভেরিফিকেশন মায়ানমার সরকারের হাতেই নাস্ত হয় এই চুক্তি স্বাক্ষরের পর হাসিনা সরকার কয়েক দফায় আট লক্ষ রোহিঙ্গাদের একটা তালিকা মায়ানমার সরকারকে ভেরিফিকেশনের জন্য দেয় কিন্তু চুক্তিতে সম্পাদনের পরে দীর্ঘ সাত বছর ধরে হাসিনা সরকার একজন রোহিঙ্গার ভেরিফিকেশনও আদায় করতে পারে নাই আগে বলছি হাসিনা সরকার রোহিঙ্গাদের মায়ানমারের প্রত্যাবর্ষণের বিষয়ে কোন দৃশ্যমান প্রচেষ্টা গ্রহণ করেনি করবেও না শেখ রোহানা তার বোন হাসিনার উদ্দেশ্যে নাকি বলেছিল যে সে নাকি ষোলো কোটি বাংলাদেশিদের খাওয়াইতেছে ভাত খাওয়াইতেছে সুতরাং কয়েক লাখ রোহিঙ্গাদের খাওয়ানোটা তার জন্য কোনো ব্যাপারই না শুনেন আমার ছোট বোন ও আমাকে বলল যে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও তুমি কি আর কয়েক লক্ষ লোক খাওয়া দিতে পারবে না আর কয়েকটা কয়েক লক্ষ লোকের খাবার দিতে পারবে না এটা আমার ছোট বোনের হারা ওরই কথা হাসিনার এই বাদার ফলে আন্তর্জাতিক মহলে ধারণা হয় যে রোহিঙ্গারা আর ফিরে যাবে না রোহিঙ্গাদের বাংলাদেশে থাকার ব্যাপারে বাংলাদেশ সরকারের কোন আপত্তি নাই। তাহলে থেকে যাবে বাংলাদেশে। প্রত্যাবাসনের বিষয়ে হাসিনা সরকারের এই ভূমিকায় আন্তর্জাতিক এজেন্ডা রোহিঙ্গা সেটা জোরে করতে থাকে। বাংলাদেশে এমনি আলোচনাটা বিলীন হয়ে আসে। বিষয়টা দেশে বিদেশে প্রায় নীতি অবস্থায় চলে যায়। ইতিমধ্যে রোহিঙ্গা শরণার্থী শিবিরকে কেন্দ্র করে গড়ে ওঠে আর এক ভয়ঙ্কর খেলা। কিছে খেলা গড়ে ওঠে এক বিশাল ইয়াবা চলাচল বাণিজ্য অনেকের ধারণা এই বাণিজ্য থেকে প্রত্যেক বছরে মোট উপার্জন হয় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার এই বাণিজ্য ঢুকে পড়ে আওয়ামী দুর্বৃত্তরা এর ফলে দেশের যুব সম্প্রদায়ের একটা উল্লেখযোগ্য অংশ মাদকাসক্ত হয়ে পড়ে ইয়াবা সাম্রাজ্যের নেতা হিসেবে উঠে আসে কক্সবাজারের এমপি ইয়াবা বোদির নাম শোনা যায় ওবায়দুল কাদের গাড়িতে ইয়াবা পাঠাইত বদি যেন পুলিশ না ধরে আর কি শুনেন এটা একটি রিপোর্ট হয়েছে আমার দেশে এদিকে বদির মূল মদতদাতা ছিলেন ওবায়দুল কাদের ক্ষমতায় থাকতে দুই মাসে একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি অনির্ধারিত সফরে তিনি চলে যেতেন টেকনাফেও উঠতেন বদির ডেরায় কক্সবাজার সফরের সময় সড়কপথকেই বেছে নিতেন তিনি যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন ফেরার সময় তার বহরে আরো চার পাঁচটি গাড়ি বেশি যুক্ত হতো এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় নেয়া হতো ওবায়দুল কাদের প্রায় কিন্তু যাইতো ওদিকে গাড়ি নিয়ে ইয়াবা বাণিজ্যের টাকা ভাগ শেখ হাসিনার হাত পর্যন্ত পৌঁছাইত একদিন ভরে উঠে আমরা হঠাৎ করে আবিষ্কার করি ইয়াবা সাম্রাজ্যের পুলিশের প্রদীপ আর লোয়া কথার হাতে খুন হয় মেজর সিনহা সুতরাং বুঝতেই পারতেছেন হাসিনা ক্ষমতায় থাকলে রোহিঙ্গারা মায়ানমারে তাদের বাপদাতার বিটায় আর কোনদিন ফিরে যেতে পারতো না অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত নয় মাসে রোহিঙ্গা সংক্রান্ত কার্যক্রমে মৌলিক পরিবর্তন হয়েছে আপনারাও সেটা লক্ষ্য করছেন কি সেটা তিনটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে প্রথমত দায়িত্ব গ্রহণের পরপরই গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে রোহিঙ্গা তুলে আনেন সম্প্রদায়কে রোহিঙ্গা বিষয়ে সম্মেলন আয়োজন করার আহ্বান জানান জাতিসংঘ এতে তাৎক্ষণিকভাবে ভাবে সারা দেন জাতিসংঘের সকল সদস্য সর্বসম্মতিক্রমে এ বিষয়ে একটা উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত নেয় একটা জাতি বিষয়ে পূর্ণাঙ্গ জাতিসংঘ সম্মেলনের সিদ্ধান্ত অত্যন্ত বিরল একটা ঘটনা একটা পদক্ষেপের কারণে গণভূমি হাসিনার হাতে চরম ভাবে অবহেলিত রোহিঙ্গা সেটা এভাবেই আন্তর্জাতিক এজেন্ডার একেবারে শীর্ষ একটা স্থানে উঠে আসে দ্বিতীয়ত যে বিষয়টা হলো একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার রোহিঙ্গা সমস্যার প্রকৃত সমাধান যে রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণ বা রিপার্ট্রীছেন সে সম্পর্কে আন্তর্জাতিক ঐক্যমত গঠনেও সক্ষম হয় এর একটা বড় নিদর্শন ছিল গত মার্চে জাতিসংঘ মহাসচিবের পরিষ্কার উচ্চারণ যে প্রত্যাবর্ষণেই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান বিষয়টা হল প্রত্যাবর্ষণ যাতে বাস্তবায়িত হয় তা প্রাথমিক পদক্ষেপটাও অন্তরীকালীন হয়েছে বলে ক্লিয়ারেন্স দিছে মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ যৌথভাবে ক্লিয়ারেন্সের সিদ্ধান্তটি জানান একই সাথে বাকি রোহিঙ্গাদের ক্লিয়ারেন্স প্রক্রিয়াটা ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিল মায়ানমার এটা ছিল একটা অসাধারণ অর্জন এর আগে পর্যন্ত প্রত্যাবর্তন ছিল একটা থিওরিটিক্যাল ব্যাপার কাগজে কলমে এই প্রথম একটা বাস্তব সংখ্যা আদায় করতে পারলো বাংলাদেশ যাদেরকে মায়ানমার নিতে রাজি হইল। কেউ কেউ প্রশ্ন তুলছে মায়ানমারের এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ক্লিয়ারেন্স দিলেও তারা কি ফেরত যেতে পারবে পারবে না কারণ রাখাইন রাজ্যের নব্বই ভাগ এখন আরাকান আর্মির অধীনে এখন সেখানে যুদ্ধ চলতেছে কিন্তু বিষয়টা কি একটু বুঝে দেখি কথা সত্য তারা এখন ফিরে যেতে পারবে না আরাকান আর্মি রোহিঙ্গা উদ্দেশিত অঞ্চলগুলো তাদের নিয়ন্ত্রণে রাখলেও এটা আমাদের মনে রাখতে হবে যে একটা হিসেবে বাংলাদেশ মায়ানমার মধ্যে সতেরো সালের চুক্তি মানতেও তারা আন্তর্জাতিক আইন তাই মহাসচিব আরাকান আর্মিকে পরিষ্কার জানাই দিচ্ছেন যে তাকে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে এ কারণে আরাকান আর্মিও বলেনি বা বলতে পারেনি যে এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা ফেরত নেবে না কারণ সেটা হবে আন্তর্জাতিক আইনের খেলা যে কোনো নতুন রাষ্ট্র যখন তৈরি হয় বিদ্রোহীরা তারা জাতিসংঘের এই বিষয়টাকে মনে রাখে কারণ জাতিসংঘের তাকে ঢুকতে হবে একসময় সুতরাং কালকে হোক রোহিঙ্গারা মায়ানমারে ফেরত যাবেনি রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্তনের দরজাটা ভাবে খুলে যাবে সেটা কালাদান মাল্টি মডেল তাজিদ প্রকল্পের নির্মাণকারী ভারত আগে থেকে ধারণা করতে পারেনি ওদের মাথায় বাস ভেঙে পড়লো কালাদান প্রজেক্টের নিরাপত্তা বিধান করার জন্য এর আশেপাশে মুসলিমদের বসতি যাতে না থাকতে পারে সেই লক্ষ্যে জাতিগত নিধনের আয়োজন করে বাংলাদেশে ঢুকা দেওয়া হয়েছিল বারো লাখ রোহিঙ্গাকে তারা আবার ফিরে আসবে সেটা ভারতের পক্ষে কিছুতেই মেনে নেওয়া সম্ভব না সুতরাং রোহিঙ্গা প্রত্যাবর্ষণের প্রক্রিয়াটা বেচে যাওয়ার জন্যে অপপ্রচারের উদ্দেশ্যে মাঠে নামালো সে তার এক লেস কে সে নন্দী এবং তার সাঙ্গ পাঙ্গরা আমি আগের এপিসোডে বলছি যে এই চন্দন নন্দী বাংলাদেশে ভারতীয় রয়ের সাবেক কর্মকর্তা পুত্র নর্থ ইস্ট নিউজ নামে এক প্রভাগান্ডা পোর্টাল থেকে চন্দন নন্দী এই পনেরো এপ্রিল প্রথম প্রভাগান্ডা পিস প্রকাশ করে যেখানে সে বলে বাংলাদেশ নাকি মায়ানমারে আমেরিকার পক্ষে যুদ্ধ করার জন্য রাখাইনে মানবিক সাহায্যের নামে একটা সামরিক করিডোর তৈরি করছে দেখেন রাখাইন রাজ্যের বিষয়ে আমরা এই প্রথম করিডোর সভ্যতা ব্যবহৃত হতে দেখলাম চন্দন নদীর লিখলেও যে টেকনাফে নাকি এই উদ্দেশ্যে একটা জায়গা নির্বাচন করে এই যুদ্ধের প্রস্তুতি না হইতেছে মিস্টার নন্দী টার্গেট করলো হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিল কে প্রবল মিথ্যাচারের আশ্রয় নিয়ে এসে বলল তিনি নাকি আমেরিকান নাগরিক এবং আমেরিকার পক্ষে তিনি মানবিক করিডোরের উশিলায় এই প্রক্সি যুদ্ধ অর্গানাইজ করতেছে রয়্যাল বাংলাদেশের স্টেশনসিপের পুত্র নন্দী দাবি করলো এই যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে মায়ানমার থেকে রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করা যাতে ওই রাজ্যের সকল সম্পদ আমেরিকা লুটেপুটে খেতে পারে চন্দন নন্দির এই কল্প কাহিনীর পুরাটাই ছিল মিথ্যা এবং কল্পিত ঘটনা বর্ণনা করে বাংলাদেশের জনগণের মধ্যে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি করা সে তিনটা বিষয় ব্যবহার করছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য খুব সালাক মালছে বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগানোর জন্য প্রথমটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের স্পর্শকাতরতা আছে সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক কাঠটা হয়ে যায় আমরা এটা কোনোদিন মাইনা নিই না সার্বভৌমত্ব যদি লঙ্ঘিত হয় জুলাই বিপ্লবের একটা প্রধান উদ্দেশ্যই ছিল ভারতের কাছে প্রায় হারায় যাওয়া আমাদের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা দ্বিতীয়টা হচ্ছে বিভিন্ন মুসলিম দেশে আমেরিকার যুদ্ধের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের তীব্র নেতিবাচক মনোভাব রাখাইনে করিডোর দিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করা হচ্ছে এবং বাংলাদেশকে জড়ানো হচ্ছে আমেরিকার একটা প্রক্সি যুদ্ধে চন্দন নন্দীর ন্যারেটিভ বাংলাদেশের অনেকেই খেয়া ফেললো খুব চালাক মাল বিএনপি খাইছে বামেলা তো খাওয়ার জন্য রেডি আওয়ামী লীগ তো খেয়ে বসে আছে

দ্বিতীয়ত করিডোর বাংলাদেশে একটা সন্দেহজনক শব্দ এর কারণ বারে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের বিভিন্ন ট্রানজিট সুবিধা নিতে চাইছে এই বিষয়টা চন্দন নন্দী খুব ভালো করে জানে এবং ব্যবহারও করছে এখন আসেন দেখি প্রমাণ করি যে চন্দন নন্দীর এই ন্যারেটিভ ভারতের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে একটা ডিজ ইনফরমেশন ক্যাম্পেইন কিভাবে আপনি নিজেই নিজেকে জিজ্ঞেস করেন যে যদি প্রক্সি যুদ্ধ যদি হয় সত্যি সত্যি তাহলে এতে ক্ষতিগ্রস্ত হবে কারা কে প্রক্সীযুদ্ধটা কার বিরুদ্ধে করতেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মায়ানমার কারণ তার একটা অংশ বিদেশি শক্তি দখল করে নেবে তাই না তাই তো সুতরাং মায়ানমার থেকে বিরুদ্ধে প্রতিক্রিয়া স্বাভাবিক আজ পর্যন্ত মায়ানমারের কাছ থেকে করিডোরের বিরুদ্ধে কোনো ধরনের কথা আসছে আসেনি তাইলে ওরা বুঝে না কোনো প্রতিক্রিয়া দেখাইছে দেখায়নি বরং বাংলাদেশের সাথে রোহিঙ্গা প্রশ্ন যোগাযোগ রেখে চলছে করিডোর এবং প্রক্সযুদ্ধ হলে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত দেশ হবে কে কে অনেক বড় দেশ একটা চীন কারণ বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরে চীনের সংযোগের যে বিশাল প্রকল্প সে নিছে প্রচুর বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন ডলার সেটা রাখাইন রাজ্যের উপর দিয়ে গেছে রাখাইন রাজ্য আমেরিকার দখলে গেলে চীনের সর্বনাশ হবে কারণ ভারত মহাসাগরের সাথে তার সংযোগ থাকবে না আপনার ম্যাপটা দেখান দেখেন তো এরা যদি এই রাজ্য যদি আমেরিকার দখলে চলে যায় তাহলে ওইখানে চীন ঢুকতে পারবে সম্মান গল্পের গরু এভাবে গাছে ওঠে আর এটা অনেকে খেয়া ফেলে চিন্তা করেন চন্দন নন্দীর কাহিনী যদি সত্যি হইতো তাহলে সিন চন্দন নন্দীর কথিত করিডোরের বিরুদ্ধে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাইত না আজ পর্যন্ত আমরা সিনের কাছ থেকে এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছি দেখি নাই উল্টা সিন বাংলাদেশের সাথে সম্পর্ক গভীরতর করার প্রচেষ্টা অব্যাহত রাখছে সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে চন্দন নন্দীর কেন মায়াকান্না বাংলাদেশের উপরে গণঘনের দিল্লি দাসী আসে পনেরো বছর ব্যাপী দুঃশাসন চাপাই দিয়া ভারত নানাভাবে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করছে লুট করে নিয়ে গেছে বাংলাদেশের বিপুল পরিমাণে সম্পদ সেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তার পুত্র যখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কান্নাকাটি করে তখন বুঝতে হবে ডাল মেকুজ হয়। আমি আগের এপিসোডে বলছিলাম পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌদ হোসেনের করিডোর প্রদান সংক্রান্ত বক্তব্যটা চন্দন নন্দীর অপপ্রচারে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে তার কাছ থেকে আমরা কোনো ব্যাখ্যা পাইনি উনি কেন এটা বলছেন তবে একটা সাক্ষাৎকারিডোর নিয়ে কারোর কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কথা হয় নাই ফুল স্টপ এই সাক্ষাৎকারের এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান পরিষ্কার করে বলা হয়েছে আপনারা পড়ে নিতে পারেন আপনারা দেখেন আপনি খুঁজে পড়ে নিতে পারেন তাহলে জাতিসংঘের সাথে কি আসলে করিডোর নিয়ে কোনো আলাপ হয় নাই আপনারা জানেন নয়ন বলে একটা ফেক আইডিয়া আছে কেসাল আল্লাহ মালুম তার পোস্টের মূল বিভচার বিষয় হয় সে এই তিন মাস বিপ্লবের সময় বানবে ছিল শীত আবার জায়গা উঠছে কিছুদিন আগে তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হতেছে ডেমোক্র্যাট দুনিয়ার সব ব্যঞ্জামের উৎস হতেছে ডেমোক্র্যাট করোনা হয়েছে ডেমোক্র্যাট কারো জ্বর হয়েছে ডেমোক্র্যাট বারেক মোল্লার প্যাকে বিষ সেটাও ডেমোক্র্যাট বারেক মোল্লার মাইয়া আসার খাইছে সেটাও ডেমোক্র্যাট করোনা ভ্যাকসিন দেওয়ার বিরুদ্ধে ক্যাম্পেইন चलाईছিল ওই বাংলাদেশে একটা সিগনিফিক্যান্ট অংশ করোনা ভ্যাকসিন দেয় নাই তারপরেওছ না আজকে বুঝলাম ওই বিএনপি কারেন্ট স্ট্যাটাসটা মারিছে দেখেন ওয়াকারের প্রশংসা করতে করতে ক্যাচ হয়ে পড়ে গেছে ওয়াকার যে হাসিনা বন্জা মাই ওইটা নয়া এনসারের জিম মনে থাকে না এটা কারই মনে থাকে না যে ওয়াকার বিপ্লবের সময় গুলি করছিল তার বাহিনীকে দিয়ে সে দেখা দিতেছে খলিলুর রহমান সাত ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডোরের কথা প্রচুর করে গবেষণা করে পোস্ট লেখে ওই নিজেই কইস কোন পত্রিকা থেকে দেখেছে দিল্লি স্টার আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে মানবিক করিডর কথা বলা হয়েছে না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের কথা বলা হয়েছে হিউম্যানিটেরিয়ান চ্যানেলে বাংলা করছে মানবিক করিডর দুটো এক জিনিস এই দুটো কি এক জিনিস এক না তো দুইটা কমপ্লিটলি আলাদা জিনিস এই ছয়টা দিল্লি স্টার করছে ইচ্ছা কইরা আপনি পাশাপাশি ওই আরেকটা নিউজ আরেকটা পত্রিকায় দেখেন দেখবেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলছে দেখছেন বিডি নিউজে এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব সবগুলো বরাবর নয়ন চ্যাটার্জি চন্দন নন্দী হাসিনা আওয়ামী লীগ বিএনপি বাম সবগুলা বরাবর বুঝছো আচ্ছা আসেন বুঝে দেখি হিউম্যানিটেরিয়ান চ্যানেল মানবিক করিডোর কি জিনিস কেন তারা আলাদা হিউম্যানিটেরিয়ান করিডোর যেটা এটা একটা সুনির্দিষ্ট ভৌগোলিক পথ বা এলাকা যা সংঘাতপূর্ণ অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বা বেসামরিক লোকদের সরাই নেওয়ার জন্য সাময়িকভাবে নিরাপদ রাখা হয় এটা মূল বৈশিষ্ট্য হচ্ছে সাধারণত যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে একটা সাময়িক চুক্তির মাধ্যমে স্থাপন করা হয় তার মানে বাংলাদেশ তো যুদ্ধরত পক্ষ না বাংলাদেশের প্রশ্নেই আসে না এখানে এই করিডোরের মাধ্যমে খাদ্য ওষুধ চিকিৎসা সরঞ্জাম ইত্যাদি সরবরাহ করা হয় এবং বেসামরিক লোকদেরকে নিরাপদে সরাই নেওয়া হয় যেমন ধরেন এটা সিরিয়ায় হয়েছে ইউক্রেন হয়েছে গাজাই হয়েছে

আর্থিক লেনদেনের অনুমোদন দেওয়া হয় রে ভাই কমপ্লিটলি ডিফারেন্ট কমপ্লিটলিটা উদাহরণ হিসাবে কাতারে প্রতিষ্ঠিত চ্যালেঞ্জ ইরানে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ব্যবহৃত আমি বিষয় লক্ষ্য করছি আসেন সেই বিষয়টা হতেছে যে চন্দনমান্ড তার প্রত্যেকটা কল্পকাহিনীতে টার্গেট করছে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে যিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন করিডোর শব্দটা ব্যবহার করছে পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর খলিল করে নাই কিন্তু চন্দন নন্দীর ছিল তাকেই ধরা তাই না কিন্তু তাকে নিয়ে এসে কিছুই বলে না সে ক্রমাগত অপপ্রচার এবং ঘৃণা ছড়াই গেছে ডক্টর খলিলের বিরুদ্ধে আমি সবগুলো সন্ধ্যা সংবাদ ঘাইতে দেখলাম আপনারা ঘাইতে দেখেন যে ডক্টর খলিল করিডোর দাওয়া নিয়ে কোথাও কিছু বলছে কিনা তাহলে ডক্টর খলিলের অপরাধটা কি দুইটা বড় অপরাধ করছে প্রথমত রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের দরজাটা তিনি খুলে দিচ্ছেন যা ভারতের হীন সাথে বিরাট আঘাত আনছে দ্বিতীয়ত তিনি সুস্পষ্টভাবে বলছেন যে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের জাতীয় প্রয়োজনে যার সাথে কথা বলবো। কে কি বললো তাতে আসে যায় না আমরা একটা স্বাধীন করতেছি এই কথাকে চন্দন নন্দীরা সহ্য করতে পারে পারে না সুতরাং আপনারা নিজেরাই বুঝে নেবেন ওরা কেন ক্রমাগত নিশানা করে আমি লিস্ট করে রাখছি কারা কারা চন্দন নন্দীর এই অপপ্রচারে সামিল হয়েছে এরা সকলেই বাংলাদেশের শত্রু রয়ের বিষ্ঠাভোগী চর কিছুদিন আগে ইন্ডিয়া থেকে সপ্তাহের পর সপ্তাহ বাংলাদেশে সংখ্যালঘুদের উপর ব্যাপক ভাবে অত্যাচার চলতেছে এবং বিপুল সংখ্যক সংখ্যালঘু এতে নিহত হয়েছে এই অপপ্রচারের পর্যন্ত বিভ্রান্তের একটা টুইট বার্তা দিয়েছিলেন ইলেকশনের আগে মনে আছে না আজকে কিন্তু সেই প্রচারণা আর নাই আমরা ধৈর্য ধরেছিলাম যে একদিন সত্য প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা দূর হয়ে যাবে সংখ্যালঘু নিয়ে অপপ্রচারের ভাগ্যে তাই ঘটছে সেটা বন্ধ হয়ে গেছে করিডোর নিয়ে অপপ্রচারের ক্ষেত্রে কিছুকালের মধ্যে এটা সকলের কাছে পরিষ্কার হবে যে পুরাটাই ছিল রয়ের সাজানো একটা ভয়াবহ মিথ্যাচার আমাদের কেবল একটু ধৈর্য ধরে থাকতে হবে তবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন বাংলাদেশ যদি ভারতের কাছে আত্মসমর্পণ না করে তাহলে আগামী দিনগুলাতে এই ধরনের অপপ্রচার চলতেই থাকবে চলতেই থাকবে ভারতের লাইফ ফ্যাক্টরি বা মিথ্যাবাদের কারখানা থেকে প্রস্তুত এই সমস্ত অপপ্রচার রোধের একমাত্র ওষুধ এগুলোকে পাত্তা না দেওয়া দেখবেন একদিন এমনি এমনিতেই এগুলো বন্ধ হয়ে যাবে তবে আমাকে যেটা সবচেয়ে বিস্মিত করছে

তথাবথিত একটা বিশেষ মিশনে এসে ঢাকার উঠছে সেদিন নামও উল্লেখ করছে আমি নিজে খোঁজ নিয়ে দেখছি ওই নামে কেউ ওই তারিখগুলোতে যাচাই করা ওয়াকারের তো উচিত ছিল গোয়েন্দা পাঠানো আমি হাজার হাজার মাইল দূর থেকে সহজে যে কাজটা করতে পারলাম আর লাখ লাখ নেতা কর্মী থাকা সত্ত্বেও গন্ডায় গন্ডায় গোয়েন্দা থাকা সত্ত্বেও বিএনপি কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না ওয়াকার কি ঢাকায় বসে সেই কাজটা করতে পারতো না চন্দন নন্দীর আরো একটা ডিস ইনফরমেশন প্রতিবেদনা বলছে টেকনাফে নাকি আমেরিকানরা যুদ্ধ প্রস্তুতি স্থান নির্বাচন করছে টেকনাফে কি বিএনপি কোন নেতা কর্মী নাই নাকি সবাই মরে গেছে তাদের মাধ্যমে কি বিএনপি যাচাই করতে পারত না ওয়াকার কি যাচাই করতে পারত না টেকনাফে আর্মি নাই তাইলে আমাদের ধরে নিতে হবে হয় বিএনপি দেশ পরিচালনার অযোগ্য এক অপদার্থ দল অথবা ওয়াকার নিজেই বুঝে না কেমনে সত্য খুঁজে নিতে হয় অথবা তারা স্বেচ্ছায় চন্দন নন্দীর অপপ্রচারে ইন্ধন যোগাচ্ছে করতে দেবে না ভারতের কালাদান মাল্টিমডেল ট্রানজিট প্রকল্প যাতে নির্বিঘ্নে পরিচালিত হতে পারে সে উদ্দেশ্যে তারা রোহিঙ্গাদের রাখাইনে ফিরে যেতে না দিয়া ভারতের হীন স্বার্থ রক্ষা করবে এই বিএনপি কি তাহলে আমি টু পয়েন্ট জিরো আমরা আরো ধরে নেব কক্সবাজারের পুরাতন বদির বদলে বিএনপি ক্ষমতা পেলে নতুন একজন বদিকে মাদক সম্রাট হিসাবে অধিষ্ঠিত করবে আমরা তার চেহারাটা কিছুটা হলে আন্দাজ করতে পারি আর কি আগামীতে হয়তো আমরা মেজর সিনহার মতো আরো অনেককে খুন হতে দেব। এসব প্রশ্নের গ্রহণযোগ্য জবাব জাতির কাছে বিএনপি প্রকৃত নেতা জনাব তারেক রহমানকে দিতে হবে কারণ তিনি নিজেই তথাকথিত করিডোর কথাটি ব্যবহার করে বস্তুত চন্দন নন্দীর অপপ্রচারকেই পুনঃপ্রচার করছেন এইবার আইটি উপদেষ্টাকে বলি আপনারা বসে বসে এই চন্দন নন্দীর এই বালসালের এই লিঙ্ক বন্ধ করে দিতে পারেন না বাংলাদেশে যাবে বন্ধ করে দেওয়া উচিত আপনাদের আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার চন্দন নন্দী এবং বাংলাদেশে তার অনুগত কুলাঙ্গারদের এই সমস্ত অপপ্রচার বিচলিত হবেন না আপনারা রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণে আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখেন বিষয়টাকে ইতিমধ্যে আপনারা অনেক দূর আগে নিছেন আট বছরে যা হয়নি আট মাসে আপনারা তাই করছেন রোহিঙ্গাদের মায়ানমারের প্রত্যাবর্ষণের এটাই আমাদের লাস্ট চান্স এই সরকারের আমলে যদি রোহিঙ্গা প্রত্যাবরষণ শুরু না হয় তাহলে আমি গভীরভাবে শঙ্কিত যে আগামী সরকারটা আদৌ করবে কিনা আমাদের সবাইকে মনে রাখতে হবে রোহিঙ্গাদের যদি আরাকানে ফিরে নেওয়া না যায় তাহলে বাংলাদেশ রাষ্ট্রবিহীন বিভিন্ন জনগোষ্ঠীর একটা ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হবে দেখতেছেন না ইন্ডিয়া পুশিং করতেছে আগামীতে আর দেখবেন অবৈধ বাংলাদেশি তকমা দিয়া ভারত থেকে বিপুল পরিমাণে মুসলমানকে বাংলাদেশে বিতরিত করা হচ্ছে এই মুহূর্তে অবৈধ বাংলাদেশে অবহিত করে ভারতীয় লোকজনদেরকে পুশিং করে ভারত সেই ইঙ্গিতি আমাদেরকে দিচ্ছে এটাই হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের চূড়ান্ত লক্ষ্য চন্দন আর তার ভারতীয় দেশীয় অনুচরেরা। এই লক্ষ্যকে আগায় নেওয়ার জন্য বাংলাদেশের বিরুদ্ধে নিরন্তর কুৎসিত অপপ্রচারে লিপ্ত হয়েছে আমরা কোটি কোটি প্রাণ কোরবানি দিয়া হইলেও তাদের কোনোভাবেই জিততে দেব না ইনকিলাব জিন্দাবাদ